প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, বৈশ্বিক পরিস্থিতির কারণে বাংলাদেশ বর্তমানে কঠিন সময় পার করছে। পরিস্থিতি উত্তরণে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তিনি। দেশে বিদেশে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর নানা কর্মকাণ্ডের প্রশংসা করেন প্রধান উপদেষ্টা। চকর মালিথা report।
National Defence Services Command and Staff College কমপ্লেক্সে ন্যাশনাল ডিফেন্স কোর্স দুই হাজার চব্বিশ এবং আর্মড ফোর্সেস ওয়ার কোর্স দুই হাজার চব্বিশের সমাপনী অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস কোর্সে অংশগ্রহণ করা দেশি বিদেশি একশো পঞ্চাশ জন অফিসারের মধ্যে সনদ বিতরণ করেন। প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় বাংলাদেশ সেনা, বিমান ও নৌবাহিনীর বিভিন্ন কর্মকাণ্ডের প্রশংসা করেন।
I am proud to notice the progress of the armed forces and their enduring contribution. Your commitment to safeguarding our nation has been, ex been exemplary. Bangladesh Armed Forces symbolizes resilience, patriotism, and steadfast dedication to peace.
সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান professor Mohammad Yunus.
Globally, we are at a strategically critical times, and Bangladesh is no exception to that. It's only the people of a nation that can decide on the destiny of their nation. To thrive, we need to be together more than ever before. Global challenges do not belong to anyone alone, any one nation alone. They need multilateral efforts to overcome. The global problem solving must therefore rely on cooperation.
অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ন্যাশনাল ডিফেন্স কলেজের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানানো হয়। Chakar Malitha, Channel I, Dhaka.